আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ বাসায় হচ্ছে কাঁচা আমের ভর্তা করলাম আর কি, এই সিজনের প্রথম ভর্তা। তো অনেক দিন পরেই করলাম আর কি। তো তা হচ্ছে আমি সব আপনাদেরকে একটু শেয়ার করছি। তো আজ হচ্ছে আমি এখানে শুকনো মরিচ নিলাম, তারপরে এক চিমটি লবণ, হচ্ছে গুঁড়ো দুধ প্রায় তিন টেবিল চামচ, আর হচ্ছে মানে চিনির চা চিনি দিলাম তিন টেবিল চামচ, যেহেতু মিষ্টি মানে টক মিষ্টি খাবো তো সেই হিসেবে আর কি অল্প চিনি দেওয়া হলো। আর বাচ্চারা চাইলে মানে ওদেরকে যে আলাদা করে দিব তখন ওরা চিনি মাখিয়ে খেতে পারবে আর কি। তাই সব কিছু উপকরণ একসঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি আর কি, একদম পেস্ট করে। আর হচ্ছে আমি এখানে দেখতেই পেলেন যে রসুন পোড়া দিলাম। আসলে আমের ভর্তার সাথে রসুন রসুন পোড়া দিলে আর কি ফ্লেভারটা একদম অন্যরকম লাগে। এখানে প্রায় এক কেজি আম নিলাম, নিয়ে হচ্ছে আমি টক মিষ্টি হচ্ছে ভর্তা করবো আর কি। তো আসলে দুধের গুঁড়ো দেওয়াতেও ফ্লেভার অন্যরকম আসছে। এই ভর্তাটা মাখিয়ে খেয়ে দেখবেন, মানে এত অমৃত স্বাদ মনে হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো সবসময় আমরা মানে আমের সিজনে হয়েছে এভাবে ভর্তা বানিয়ে খেয়ে থাকি। আর আসলে আমের ভর্তা অনেকভাবে বানানো যায় আর কি, অনেকভাবে বানানো যায়। সর্ষে তেল দিয়ে সর্ষে তেল দিয়ে তারপরে হচ্ছে মিশ্রিত পেঁয়াজ আর রসুনের গন্ধ গন্ধে সব কিছু মিলিয়ে হচ্ছে ভর্তা তৈরি করা যায় আর কি। আসলে আমের ভর্তা অন্য কিছুর সাথে তুলনা হয় না। আমের ভর্তা আসলে খেতে মানে দুপুরবেলা, বিশেষ করে দুপুরবেলা যখন আমরা অবসর হই কাজের শেষে, তখন কিন্তু আমের ভর্তা খেতে কিন্তু সেরকম লাগে। আমের ভর্তা মানে অনেকভাবে করে খাওয়া যায় আর কি। তো আসলে আমের জুসও কিন্তু কাঁচা আমের সিজনে এই সিজনে আমের জুস খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এভাবে গুঁড়ো দিক দিয়ে যদি ব্লেন্ডে ব্লেন্ডারে আমরা মিক্স করে খাই সেটাও কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমের ভর্তার কোনো তুলনা হয় না। আমি যখন মানে বয়স দিচ্ছি তার আগে তো আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমার দেখে মনে হচ্ছে এখনই জিভে জল চলে আসছে। আসলে এত ভালো লাগে আমের ভর্তা। আমের ভর্তা মানেই হচ্ছে একদম হাতে মাখিয়ে একদম নরম করে খসখসে খসখসে অংশটা পিষে নরম করা হয়। পিষে দেওয়া আমের ছোট ছোট দানা দানাগুলো একদম মিশে যায়। আর মুখে অল্প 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 করে অনুভূতি থাকে যে আম খাচ্ছি, একদম মাখনের মতো মসৃণ হয়ে বড় এক সুন্দর হয়ে যায় আর কি। দানা দানা ছোঁয়া লাগে আর কি। আমের ভর্তা অনেক ভালো লাগে এভাবে ভর্তা করলে আর করলে শুকনো যেহেতু পোড়া মরিচ দিলাম, কিন্তু আমার স্বাদটা আরও বেড়ে গেল। তা আসলে মানে হালকা ঝাল, হালকা মিষ্টি, হালকা টক, এরকম ভর্তা খেতে কিন্তু চমৎকার লাগে। আর আমের ভর্তা তো শরীরের জন্য অনেক উপকার, যেহেতু টক আছে, টক শরীরের জন্য সব রোগেরই উপকার হয়, যেহেতু প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, টক আসলে টক জাতীয় খাবার খেলে মানে ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।